নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঝিঙে চিংড়ির শুকনো তরকারি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছ সবজিগুলো পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজ আমি নিয়ে এসেছি একদম ঘরোয়া কিন্তু জমজমাট একটা রেসিপি, ঝিঙে চিংড়ি শুকনো তরকারি। ঝাল ঝাল ভাতের সঙ্গে খেতে খুব দারুণ লাগে আর বানানোও খুব সহজ। চলুন একদম শুরু থেকে দেখি কিভাবে বানাবো। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে, প্যানে দু চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, প্যানের গায়ে তেল লাগিয়ে দিলাম। প্রথমে তিনশো গ্রাম চিংড়ি মাছ ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চিমটি লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা করে মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছের অনেক রেসিপি আপনারা করেছেন, আজকে আমার মতো করে রান্না করে দেখেন। আমি রেসিপিটা তৈরি করছি অন্য উপকরণ দিয়ে অন্য পদ্ধতিতে। শুরু করছি, আমার পাশে থাকুন। চিংড়ি মাছ হালকা ভাজি হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নেব। প্যানে তিন চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। আগে থেকে বাটিতে কেটে রাখা বড় সাইজের ঝিঙে কুচি দিয়ে দিলাম। ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। মশলার গন্ধে মুখে জল চলে আসবে আর চিংড়ির স্বাদে তো একবার খেলেই মন ভরে যাবে। ভাত রুটি সবকিছুর সাথেই অসম্ভব ভালো লাগে খেতে। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে, কিছু সময়ের জন্য নাড়িয়ে দেব। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। ঝাল ঝাল ঝিঙে চিংড়ি শুকনো তরকারি ভাতের সাথে খেতে খুব দারুণ লাগে, আবার রুটি পরোটার সঙ্গে খেতে এক কথায় অসাধারণ লাগে। গরম গরম পরিবেশন করুন, চাইলে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। সোজা বাংলা ঘরোয়া স্বাদ। খুব সহজ রান্না, গরমের মধ্যে অল্প কিছুক্ষণ সময় দিলে চটপট তৈরি হয়ে যাবে ঝিঙে চিংড়ির রেসিপি। ঝিঙে চিংড়ির শুকনো তরকারি রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব। গরম ভাত আর রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।